ভাষার সম্বন্ধে তিনি বিবিধ গবেষণা করেছেন। ইনি পেশায় ছিলেন অধ্যাপক। সুনীতি কুমার চট্টোপাধ্যায় হচ্ছেন বাংলা সাহিত্যের একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। তিনি ছিলেন একদিকেতে প্রাবন্ধিক, বহু ভাষাবিদ, অর্থাৎ বিভিন্ন ভাষা নিয়ে তার গবেষণা রয়েছে, এবং অন্যদিকে অধ্যাপক, পেশাতে অধ্যাপক। তবে সুনীতি কুমার চট্টোপাধ্যায় আমাদের কাছে মূলত বা বাংলা সাহিত্যে মূলত বিখ্যাত হয়ে রয়েছেন তার উল্লেখযোগ্য ভাষা গবেষণামূলক কর্মকাণ্ডকে নিয়ে। ভাষার সম্বন্ধে তিনি বিবিধ গবেষণা করেছেন এবং সেই ভাষার বিভিন্ন উল্লেখযোগ্য দিক সম্বন্ধে আমাদের ওয়াকিবহল করেছেন। তো সুনীতি কুমার চট্টোপাধ্যায় ইনি জন্মগ্রহণ করেন 1890 খ্রিস্টাব্দে হাওড়া জেলার শিবপুরে এবং ইনি পেশায় ছিলেন অধ্যাপক। তবে অধ্যাপনার পাশাপাশি তার বিশেষ দিক হচ্ছে যে তিনি বাংলা ভাষা সহ অন্যান্য ভাষা নিয়ে বিবিধভাবে গবেষণা করেছেন। এই ভাষা বিষয় নিয়ে বা বাংলা ভাষা বা অন্যান্য ভাষা নিয়ে গবেষণা করার জন্য তিনি 1919 খ্রিস্টাব্দে লন্ডন বিশ্ববিদ্যালয়েতে যান ধ্বনিবিজ্ঞান নিয়ে গবেষণা করতে, অর্থাৎ সেখান থেকেই তার প্রথম ভাষা গবেষণার সূত্রপাত। এবং তারপরেতে অর্থাৎ লন্ডন বিশ্ববিদ্যালয়েতে গবেষণা করার সূত্র ধরেই তারপরেতে তার কাছ থেকে আমরা একের পর এক ভাষা সংক্রান্ত বিভিন্ন গবেষণামূলক সিদ্ধান্ত বা দিকগুলোকে আমরা দেখি। অর্থাৎ তার জীবনের প্রায় বেশিরভাগ সময়টাই কেটেছে ভাষা সংক্রান্ত গবেষণাকে কেন্দ্র করে। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের উল্লেখযোগ্য বইগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত বই হচ্ছে ইংরাজিতে লেখা the origin and development of the Bengali language, সংক্ষেপেতে বলা হয় ODBL। O for origin, D for development, B for Bengali, L for language. বলা বাহুল্য এই ODBL বইটি এই লন্ডন বিশ্ববিদ্যালয়ের গবেষণা সংক্রান্তই বই। এবং এছাড়াও তার অন্যান্য ভাষা গবেষণা সংক্রান্ত অন্যান্য বইয়ের মধ্যে উল্লেখযোগ্য হল বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা। এ বইটি বাংলাতে লেখা আর এটি ইংরাজিতে লেখা। এছাড়াও তার ভাষা সংক্রান্ত বাদে অন্যান্য বইগুলি হচ্ছে রবীন্দ্র সঙ্গমে, ভারত সংস্কৃতি, জীবনকথা। জীবনকথা বইটি মূলত তার আত্মজীবনী, যেটা বাংলা সাহিত্যের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সম্পদ। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মৃত্যু হয় 1977 খ্রিস্টাব্দে। ইনি বাংলা সাহিত্যকে দিয়ে গেছেন অজস্র সাংস্কৃতিকমূলক বা সংস্কৃতি বিষয়ক প্রবন্ধ, ভাষা বিষয়ক প্রবন্ধ।